প্রথম যে ভাই প্রশ্ন করেছেন ইউটিউবের কমেন্টের মাধ্যমে, তার প্রশ্ন হচ্ছে ঈমান বড় না এলেম বড়? ঈমান বড় না এলেম বড়? ঈমানই তো বড় হবে। কারণ একজন হিন্দু লোক, একজন অমুসলিম লোক, সে ইসলাম কবুল করলো, ইমানদার হলো, সে কিছুই জানে না, আলহামদু সূরা জানে না, কেরাত জানে না, কোনো মাসালা জানে না, কিছুক্ষণ পর সে ইন্তেকাল করলো। তো তার ব্যাপারে সকল ওলামায়ে কেরাম, সকল মুসলমান এই মাসালাই দিবে যে সে ইসলাম কবুল করার কারণে, ঈমান আনার কারণে সে জান্নাতি, যদিও সে কিছুই জানতো না। আরেক লোক, সে হিন্দু বা অন্য ধর্মাবলম্বী, সে কালিমাও জানে, আল্লাহ আকবারও বলে, আল্লাহ বলে, আবার সূরাও জানে। একবার তো এক হিন্দু আমাকে বলে বসছে যে হুজুর, আপনাদের ধর্ম আমাদের ধর্ম কোনো পার্থক্য নাই, কারণ আপনাদের কোরআনে আছে লাকুম দিন হুকুম ওলিয়া দিন। তাই লাকুম দিন হুকুম ওলিয়া দিন কোরআন শরীফের আয়াত, তো এটা তার মুখস্থ। তাহলে যত সামান্য যে সে মুখস্থ করলো, এলেমের অংশীদার হলো না সে। কিন্তু এলেমের অংশীদার হওয়া সত্ত্বেও ঈমান না আনার কারণে তার কি নাই, কোনো মূল্য নাই, দাম নাই। কিন্তু যে লোকটি ঈমান আনলো, অথচ সে লাকুম দিন হুকুম অলিয়া দিনও জানে না, কালেমা জানে না, কিচ্ছু জানে না, ঈমান আনার কারণে তার দাম এত বেড়ে গেল যে ঈমান আনার কারণে সে মৃত্যুবরণ করলে সে জান্নাতি হবে, এটা সকল ওলামায়ে কেরাম বলবেন। তাহলে ঈমান আর এলেমের মধ্যে পার্থক্য করলে কোনটি বড় হবে? ঈমানই তো বড় হবে। কোরআনে কারিমের অনেক আয়াতের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত আসছে। ইন্নাল্লাযীনা আমানু, প্রথমে আল্লাহ তাআলা কি আমলের কথা এনেছেন না ঈমানের কথা এনেছেন? ঈমান। প্রত্যেক জায়গায় ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, প্রথম ঈমান তারপর আমল। তো ঈমানই বড়।